মোবাইলের মাধ্যমে যারা বাংলার শিক্ষা পোর্টাল অ্যাক্সেস করে থাকেন তাদের জন্য নতুন একটি সমস্যা দেখা দিয়েছে। মোবাইল থেকে বাংলার শিক্ষা পোর্টালটি খুলতে গেলে এরকম একটি পেজ ওপেন হয়ে যাচ্ছে, যেখানে লগ ইন অপশানটি কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না, যার জন্য অনেকেই বেশ চিন্তিত হয়ে পড়েছেন এটা ভেবে যে স্কুল লগ ইন করবেন কীভাবে। আমি বলছি, চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আসলে এটা হলো বাংলার শিক্ষা পোর্টালের হোম পেজ। লগ ইন অপশানটি এখানেই আমাদের চোখের সামনেই রয়েছে, কিন্তু কিছুটা লুকিয়ে রয়েছে, আমাদেরকে সেটি খুঁজে বের করতে হবে। এর জন্য বাংলার শিক্ষা পোর্টালের হোম পেজটিকে কিছুটা স্ক্রল করে এইভাবে ওপরের দিকে তুলতে হবে। এখানে ডান দিকের কোণে তিনটে ড্যাশ দেখতে পাওয়া যাচ্ছে। এই তিনটে ড্যাশে ট্যাপ করলে এর আন্ডারে কিছু মেনু ওপেন হয়ে যাবে। এর সবচেয়ে শেষের মেনু রয়েছে লগ ইন। এই লগ ইনে ট্যাপ করলে বাংলার শিক্ষা পোর্টালের লগ ইন পেজটি ওপেন হয়ে যাবে। প্রসেসটি কি খুব কঠিন মনে হচ্ছে? চলুন বিএস পোর্টালের লগ ইন পেজ ওপেন করার জন্য এর থেকে আরও একটি সহজ পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য গুগল সার্চে এসে টাইপ করুন banglarshiksha.gov.in/login। এরপর কিবোর্ডের অ্যারো বাটনটি ট্যাপ করুন। বাংলার শিক্ষা পোর্টালের লগ ইন পেজটি সরাসরি ওপেন হয়ে যাবে। বাংলার শিক্ষা পোর্টাল রিলেটেড এই ধরনের লেটেস্ট আপডেট এবং ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।